আজকের এই গভীর অনুসন্ধানে আমরা একটা দারুণ জটিল ঐতিহাসিক মোড় নিয়ে কথা বলবো। কিভাবে একসময় জ্ঞান বিজ্ঞানে পথ দেখানো মুসলিম বিশ্ব পিছিয়ে পড়ল, আর ঠিক সেই সময় পশ্চিম ইউরোপ যেন রকেটের গতিতে এগিয়ে গেল। আমাদের হাতে থাকা সূত্রগুলো মূলত ঐতিহাসিক বিশ্লেষণ, যা এই পালাবদলের অনেকগুলো কারণ খতিয়ে দেখেছে। আমাদের আজকের মিশন হলো এই নেতৃত্বের হাতবদলের পেছনের মূল চালিকা শক্তিগুলো ঠিক কী ছিল সেটা একটু বোঝা।
ঠিক। আর আলোচনা শুরু করতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে সেই অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দীতে, যাকে আমরা ইসলামী স্বর্ণযুগ বলি। ভাবুন একবার, বাগদাদের বাইতুল হিকমা তখন ছিল বিশ্বের অন্যতম সেরা জ্ঞানকেন্দ্র। আল খোয়ারিজমি বীজগণিতে, ইবনে সিনা চিকিৎসায়, ইবনে আল-হাইসাম ধরুন আলোকবিজ্ঞান আর বৈজ্ঞানিক পদ্ধতিতে যে কাজগুলো করেছিলেন, তা আজও প্রাসঙ্গিক। এটা কিন্তু শুধু কয়েকজন প্রতিভাবান ব্যক্তির জন্য হয়নি, বরং এটা ছিল একটা পুরো নলেজ ইকোসিস্টেম, মানে একটা জ্ঞান পরিবেশের ফল, যেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছিল, অনুবাদের বিশাল কর্মযজ্ঞ ছিল আর শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান। এগুলো সব একসাথে কাজ করেছে।
কিন্তু এই স্বর্ণালী সময়টা সেটা তো থেমে গেল। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে একাদশ শতাব্দীর পর থেকেই ছবিটা বদলাতে শুরু করে। কারণগুলো বেশ গভীর মনে হচ্ছে, আর একসাথে অনেক কিছু জড়িত, তাই না? আচ্ছা, ভেতরের কারণগুলো দিয়ে শুরু করা যাক। মুসলিম বিশ্বের ভেতরেই কি এমন ঘটছিল?
অবশ্যই। ভেতরের কারণগুলোর দিকে তাকালে প্রথমেই চোখে পড়ে বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডলের একটা পরিবর্তন। কিছু ধর্মতাত্ত্বিক ধারা, যেমন ধরুন আশারি মতবাদ, সেগুলো ধীরে ধীরে বেশি প্রভাবশালী হয়ে ওঠে। এর ফলে এই যে দর্শন বা মুক্তভাবে প্রশ্ন তোলার পরিসরটা, সেটা কিছুটা সংকুচিত হয়ে আসে। ইজতিহাদ বা স্বাধীন যুক্তির চর্চা, যা একসময় নতুন আইন ও চিন্তার বিকাশে দারুণ সহায়তা করত, সেটাও সীমিত হয়ে পড়ে। এর একটা প্রভাব দেখা যায় শিক্ষা ব্যবস্থাতেও। মাদ্রাসার পাঠ্যক্রমে ধর্মীয় বিষয়গুলোর উপর জোর বাড়ে আর বিজ্ঞান বা দর্শন চর্চা কিছুটা কমে যায়। তখন নতুন জ্ঞান তৈরি করার চেয়ে পুরনো জ্ঞান সংরক্ষণ করার দিকেই ঝোঁকটা বাড়ে।
তার মানে চিন্তার জগতে একটা বড় পরিবর্তন আসছিল। আচ্ছা, এর সাথে রাজনীতিক বা অর্থনৈতিক কারণগুলো কিভাবে যোগ হলো? নিশ্চয়ই সেগুলোরও ভূমিকা ছিল।
একেবারে। যেমন ধরুন, আব্বাসীয় খিলাফতের ক্ষমতা যখন কমে আসছে, তখন মুসলিম বিশ্ব জুড়ে একটা রাজনৈতিক অনৈক্য দেখা দেয়।
এর ফলে জ্ঞানচর্চায় আগের মতো রাষ্ট্রীয় বা বড় আকারের পৃষ্ঠপোষকতা পাওয়াটা কঠিন হয়ে পড়ে। বিজ্ঞানীদের বা পণ্ডিতদের কাজ চালিয়ে যাওয়ার জন্য যে আর্থিক নিশ্চয়তা দরকার সেটাও কমে আসে। একই সময়ে আন্তর্জাতিক বাণিজ্যের পথগুলো কিন্তু বদলাচ্ছিল। কিছু অঞ্চলে অর্থনৈতিক চাপ বাড়ছিল, ফলে জ্ঞানচর্চার জন্য যে বিপুল অর্থায়ন দরকার সেটা তো টান পড়ে। এই সব অভ্যন্তরীণ কারণগুলো মিলিয়েই ধীরে ধীরে জ্ঞান বিজ্ঞানের অগ্রযাত্রাকে মন্থর করে দিয়েছিল আর কি।
এই অভ্যন্তরীণ বিষয়গুলো তো স্পষ্টতই ভিতটাকে দুর্বল করে দিয়েছিল। কিন্তু আমরা প্রায়শই বাইরের আঘাতের কথা শুনি, যেমন ধরুন মঙ্গল আক্রমণ বা ক্রুসেড। সূত্রগুলো এগুলোর প্রভাবকে কিভাবে দেখছে? এগুলো কি পতনের মূল কারণ ছিল নাকি অন্য কিছু?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মঙ্গল আক্রমণ, বিশেষ করে ধরুন 1258 সালে বাগদাদের পতন, সেটা অবশ্যই একটা বিশাল ধাক্কা ছিল। অনেক লাইব্রেরি, যেমন বাইতুল হিকমা, ধ্বংস হয়, বহু পণ্ডিত মারা যান, মানে ভৌত এবং মানব পুঁজির অপূরণীয় ক্ষতি হয়। কিন্তু সূত্রগুলো বলছে পতনের প্রক্রিয়াটা আসলে আগেই শুরু হয়ে গিয়েছিল। মঙ্গল আক্রমণ এই পতনকে হয়তো ত্বরান্বিত করেছে, কিন্তু এটাই মূল কারণ ছিল না। ব্যাপারটা অনেকটা আগে থেকে থাকা অসুস্থতাকে আরও বাড়িয়ে তোলার মতো। আর ক্রুসেডের সরাসরি বুদ্ধিবৃত্তিক প্রভাব ছিল আরও সীমিত। এই ঐতিহাসিক পর্যায়ে মূল সমস্যাগুলো ছিল ভেতরকার। তবে হ্যাঁ, অনেক পরে আসা উপনিবেশবাদ কিন্তু ভিন্ন গল্প। সেটা দীর্ঘমেয়াদে স্থানীয় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, সম্পদ নিয়ে গেছে এবং পশ্চিমের মডেল চাপিয়ে দিয়ে এখানকার বৈজ্ঞানিক সম্ভাবনাকে পদ্ধতিগতভাবে আটকে দিয়েছিল আর মেধা পাচারকেও সহজ করে তুলেছিল।
বোঝা গেল। তাহলে একদিকে যখন মুসলিম বিশ্বে এই জটিল পরিস্থিতি চলছে, ঠিক সেই সময়ে ইউরোপে এমন কি হচ্ছিল যা তাদের এই অভাবনীয় উত্থানের দিকে নিয়ে গেল? এই বৈপরীত্যটা কিভাবে তৈরি হলো সেটাই প্রশ্ন।
ঠিক। ইউরোপের ক্ষেত্রেও কয়েকটি বিষয় একসাথে কাজ করেছে যা মুসলিম বিশ্বের পরিস্থিতির ঠিক উল্টো ছিল বলা যায়। প্রথমত রেনেসাঁস আর তার পরের বৈজ্ঞানিক বিপ্লব। তারা পুরনো গ্রিক জ্ঞানকে নতুন করে আবিষ্কার করল, যার একটা বড় অংশ কিন্তু তারা পেয়েছিল ইসলামী স্বর্ণযুগে আরবিতে অনুদিত হওয়া কাজগুলো থেকে। এরপর কোপার্নিকাস, গ্যালিলিও, নিউটনের মতো বিজ্ঞানীরা এসে প্রকৃতিকে দেখার একদম নতুন একটা পথ দেখালেন, গাণিতিক, যান্ত্রিক। দ্বিতীয়ত, চিন্তার জগতে বড় পরিবর্তন এলো। যেমন ফ্রান্সিস বেকন জোর দিলেন পরীক্ষামূলক পদ্ধতিতে আর রেনে দেকার্ট যুক্তির ওপর। এই দুটো মিলিয়ে পর্যবেক্ষণ, পরীক্ষা, সন্দেহ করার একটা সংস্কৃতি তৈরি হলো আর কি।
তৃতীয়ত, প্রাতিষ্ঠানিক ভিত্তিটা খুব শক্ত ছিল। লন্ডনের রয়্যাল সোসাইটির মতো বৈজ্ঞানিক সংগঠন বা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলো, এগুলো জ্ঞান তৈরি এবং আদান প্রদানের দারুণ জায়গা হয়ে উঠল। আর সবশেষে শাসক আর ধনী বণিকদের জোরালো পৃষ্ঠপোষকতা। তারা বুঝতে শুরু করেছিল যে বিজ্ঞান আর প্রযুক্তি আসলে অর্থনৈতিক উন্নতির হাতিয়ার হতে পারে। তাই তারা গবেষণায় অনেক বেশি বিনিয়োগ করতে শুরু করল।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে মুসলিম বিশ্বে চিন্তার স্বাধীনতা, প্রাতিষ্ঠানিক সহায়তা আর অর্থায়নের সুযোগ কমে আসা, আর ঠিক তার উল্টো দিকে পশ্চিম ইউরোপে এই বিষয়গুলোর বিস্তার, এই দুই বিপরীত স্রোতই জ্ঞানবিজ্ঞানের নেতৃত্বে এই ঐতিহাসিক পালাবদলের মূল কারণ। সূত্রগুলো থেকে এটাই বেরিয়ে আসছে, তাই না?
একদম। এই তুলনামূলক চিত্রটা খুব স্পষ্টভাবে দেখায় যে একটা সমাজের মানে তার জ্ঞানচর্চার পরিবেশ, তার শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক স্থিতিশীলতা আর অর্থনৈতিক অবস্থা, এই সবকিছু মিলে তার বৈজ্ঞানিক সম্ভাবনাকে কতটা প্রভাবিত করতে পারে। আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়। ইতিহাসের এই শিক্ষা থেকে আমরা বর্তমানে কি শিখতে পারি? কিভাবে কোনো সমাজ তার জ্ঞানভিত্তিক উদ্ভাবনী সংস্কৃতিকে আবার জাগিয়ে তুলতে পারে বা শক্তিশালী করতে পারে? আর কোন উপাদানগুলো এই পুনর্গঠনের জন্য সবচেয়ে জরুরি?